আসার উদ্দেশ্য হলো, এটা আসলে কম বেশি সবারই, কম বেশি না, এটা সবাই জানে। আজকে হচ্ছে, কালকে যেহেতু আমাদের জনাব tarekh rahoman সাহেব আসবেন দীর্ঘ সতেরো বছর পরে, তো এই আনন্দটা উপভোগ করার জন্য আজকে এখানে অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষজন আসা এবং আমি নিজে ঢাকা থেকে এসেছি, কিন্তু আমার বাবা তিনি ভোলা থেকে এসেছেন, আজকে সকালবেলায় এসেছেন, ঢাকা এসে পৌঁছেছেন। তো আজকে এই আনন্দটা, মিলন মেলা, এটা উপভোগ করার জন্য আমরা সকলে এখানে আসা।
এখানে কি আপনার ফ্যামিলি সহকারে?
হ্যাঁ, বলা যায় আমার ফ্যামিলি ঢাকাতেই আছে, সকলেই আছে এখানে, আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে, নিজেদের মতো করে এনজয় করছে সবাই।
আচ্ছা, tarekh rahoman সাহেব যখন দেশে আসবেন, বাংলাদেশে আসলে কি ধরনের উন্নতি হতে পারে বলে আপনি মনে করেন রাজনীতি ক্ষেত্রে?
দেখেন, আমি বলি, যেহেতু আমি অনেক ছোট একজন মানুষ, তবে যেহেতু আমার বাবা একজন রাজনীতিক ব্যক্তি, কর্মী, ত্যাগী কর্মী, সো অনেক কিছু না বলতে পারলে এতটুকু বলতে পারবো, যেহেতু আমাদের একত্রিশ দফা যে কর্মসূচিটা, এটা কম বেশি আমরা সকলেই পড়েছি, জেনেছি। ওনার আসলে যে স্বপ্ন এবং আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি যে স্বপ্নটা দেখেছেন, আমাদের বাংলাদেশটাকে যেখানে নিয়ে যেতে চেয়েছেন, আমরা বাস্তবায়ন মানে আমরা আশা করব যেন জনাব তারেক রহমানের মাধ্যমে আমাদের দেশটা সেখানে পৌঁছায়, এতটুকু প্রত্যাশা আমরা করছি।
আপনি কি মনে করেন যে
বন্ধুরা, আপনারা একটু গাড়ি চলাচলের সুযোগ করে দেন, একটু গাড়ি চলাচলের সুযোগ করে দেন, ট্রাফিক
আরো আগে দেশে আসা উচিত ছিল বলে মনে করেন কিনা?
না না, আমি মনে করি আরো আগে আসার সুযোগ কিভাবে থাকবে বলেন?
বন্ধুদের সহযোগিতা করেন, পুলিশ ভাইদেরকে সহযোগিতা করেন।
উনি তো ফ্যাসিস্ট। যেমন আমরা কিছুদিন আগে আমাদের আহ ওসমান হাদি ভাইকে আমরা হারিয়েছি, চিন্তা করে দেখেন, সামান্য এই মানুষটাকে আমরা হচ্ছে আপনার নিরাপত্তা দিতে পারছি না। তাহলে এই যে জনাব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তান, বীর সন্তান জনাব tarekh rahoman, উনি কি করে দেশে আসতো আপনারাই বলেন।
ভাই, আপনারা একটু পুলিশ ভাইদের সহযোগিতা করেন, গাড়িগুলো চলাচলের ব্যবস্থা করেন। আপনারা একটু গাড়ি চলাচলের ব্যবস্থা করেন।
এখনো আমরা অনেক বেশি ওনার জন্য মানে দোয়া করছি, তার জন্য যেন পারে উনি খুব সুন্দর মতো এখানে এবং আমাদের বাংলাদেশের যে স্বপ্ন, সেই
রাস্তায় যারা আছেন তারা দয়া করে আইল্যান্ডে উঠেন, যারা রাস্তায় আছেন দয়া করে আইল্যান্ডে উঠেন, এবং যাদের মঞ্চে প্রয়োজন নাই দয়া করে তারা একটু নেমে যাবেন।
বাস্তবায়ন করে।
ভবিষ্যতে কি আপনার রাজনীতি চিন্তা ভাবনা আছে কিনা?
যাদের মঞ্চে প্রয়োজন নাই দয়া করে আপনারা একটু নেমে যাবেন, যাদের মঞ্চে
ভবিষ্যতে আপনার রাজনীতি করার চিন্তা ভাবনা আছে কিনা?
ইনশাআল্লাহ, আমার বাবা একজন রাজনীতিক এবং তিনি আইনজীবী, আমি নিজেও তাই, তো রাজনীতিতে আমরা যাচ্ছি না, তবে বিএনপিকে ভালোবাসি, দেশনেত্রী বেগম জিয়াকে ভালোবাসি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ভালোবাসি, এটা মেইন কথা।
প্রয়োজন নাই। বন্ধুরা, সতেরো বছর পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব tarekh rahoman দেশে ফিরছেন। আপনারা যারা এই সমাবেশকে সুন্দর করার জন্য
Thank you.
জি ভাইয়া, thank you.